বৈরিতা দিয়ে বৈরিতা, হিংসা দিয়ে হিংসা কখনো প্রশমিত হয় না। অহিংসা দিয়ে হিংসাকে, অবৈরিতা দিয়ে বৈরিতাকে প্রশমিত করতে হবে। এই কথা বলে গেছেন অহিংসবাদের প্রবর্তক গৌতম বুদ্ধ।
তত্ত্বাবধানের মধ্য দিয়ে ঢাকায় বুধবার উদযাপিত হল বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধের মূল জীবন দর্শন অহিংসা, সাম্য, মৈত্রী বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা অহিংসবাদের প্রবর্তক গৌতম বুদ্ধের মতে বৈরিতা দিয়ে বৈরিতা, হিংসা দিয়ে হিংসা কখনো প্রশমিত হয় না। অহিংসা দিয়ে হিংসাকে, অবৈরিতা দিয়ে বৈরিতাকে প্রশমিত করতে হবে। বৌদ্ধ ধর্মের মতে প্রায় 2500 বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। গৌতম বুদ্ধের জন্ম, বোধি জ্ঞান এবং মহাপরিনির্বাণ লাভ এই তিন স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের কাছে বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। নিউজ ভ্যানগার্ডের মুখোমুখি হয়ে এমনই জানালেন বাংলাদেশের বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মহাসচিব PR Barua.
সমগ্র বৌদ্ধ জাতির জন্য এটা একটা অত্যন্ত ধর্মীয় দিন। মহামানব গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ, এই ত্রিস্মৃতি বিজড়িত শুভ বৌদ্ধ পূর্ণিমা তাই বৌদ্ধদের কাছে অত্যন্ত উত্তম একটি দিন। এই দিন।
ঢাকার কমলাপুরে বৌদ্ধ বিহারে বৌদ্ধ পুজো এবং শিলগ্রহণ, পিণ্ডদান, ভিক্ষু সংঘের প্রাতরাশ সহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিনটি পালন করেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বাংলাদেশে আজ যে দেশে সরকারি ছুটি, ধর্মাবলম্বীদের মানুষ ছাড়াও অন্যান্য ধর্মের মানুষ অহিংস বাণী প্রচারের মহাপুরুষের আয়োজনে অংশ নেন। তেমনই একজন বিশিষ্ট সমাজচিন্তক ও প্রগতিশীল অঙ্গনের মানুষ সৈয়দা DG হক নিউজ ভ্যানগার্ডকে বলেন, আগে মানুষ, তারপর ধর্ম। মানুষ হতে ধর্ম লাগে না।
আমি মুসলিম, কিন্তু মানুষ হতে ধর্ম লাগে না। প্রথম হলো মানুষ, তারপরে আসছে ধর্ম। এটাই আমার বিশ্বাস।
কমলাপুর ধর্মারাজিক বৌদ্ধ বিহারের আনন্দামৃত মহাথিরু বলেন, গৌতম বুদ্ধ এককভাবে কোনো ধর্মের নয়, জগতের সকল প্রাণীর কল্যাণ কামনা করেছেন গৌতম বুদ্ধ।
বুদ্ধ তো সকল প্রাণীর সুখ সমৃদ্ধি কামনার কথা বলেছেন। বুদ্ধ কাউকে মানে ইয়া করে বলেন নাই যে অমুক প্রাণীকে ভালো থাকো, অন্যটা ভালো থাকো না। বুদ্ধ বলেছে সকল প্রাণীর প্রতি মানে সুখ সমৃদ্ধি কামনা।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, সৌহার্দ্য ও শান্তিপূর্ণ বিশ্ব প্রতিষ্ঠার লক্ষ্যে মহামতি গৌতম বুদ্ধ আজীবন সাম্য ও মৈত্রীর বাণী প্রচার করে গেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মানুষের কল্যাণে এবং সমাজের শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় মহামতি গৌতম বুদ্ধ অহিংসা, সাম্য, মৈত্রী ও করুণার বাণী প্রচার করেছেন। এদিন বৌদ্ধ পুজো দিয়ে আয়োজনের সূচনা করা হয়। তারপর সংক্ষিপ্ত আলোচনা সভা, আচার অনুষ্ঠান এবং জগতের মানুষের সুখ শান্তি কল্যাণ কামনা করে বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।